এই কথাগুলো এখনই জনগণকে বোঝাবার সময় ছিল। এখন যদি হাত ছাড়া হয় চান্স, 50 বছরও আলেমদের পক্ষে এইরকম চান্স আসার সম্ভাবনা। সেট আপ চেঞ্জ হয়েছে, নীতির পরিবর্তন হবে না। যেই সানকে ওই সান শুটকি মে বাইগান। আল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ জমিন ও এত দুবয়ের মাঝে যা কিছু আছে এই সব কিছুর মালিকানা তার। মালিকানা কার? আকাশ জমিনের মালিকানা কার? তাহলে সার্বভৌমত্বের মালিক জনগণ না আল্লাহ? এখানেই প্রচলিত রাজনীতিবিদ আর ইসলামী রাজনীতিতে বিশ্বাসীদের মৌলিক পার্থক্য। যারা গণতন্ত্রে বিশ্বাসী, রাজতন্ত্রে বিশ্বাসী, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, তাদের কথা হচ্ছে জনগণ সার্বভৌমত্বের মালিক। আর কোরআন আমাদেরকে শিখায় সার্বভৌমত্বের মালিককে? আকাশ কার, জমিন কার, মানুষ কার, তা বিধান কার? সুবহানাল্লাহ। আকাশ ও জমিনের সার্বভৌমত্বের মালিক আল্লাহ। তিনটা দৃষ্টিকোণ থেকে এই সব কিছুর মালিকানা তার, সব কিছু তিনি সৃষ্টি করেছেন, আর যা আছে সব তারই বান্দা। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, বাংলাদেশে এখন চলতেছে সংবিধান তৈরি করা হবে নতুন, ঠিক না? মুসলমান কখনো সংবিধানের উপর ঈমান আনতে পারে না। মুসলমান ঈমান আনবে কোরআন সুন্নাহর উপর। আর যারা জড়বাদী, ম্যাটারালিস্ট, প্রকৃতিবাদী, পরকালের বিশ্বাস নাই, ঈমান নাই, কোরআন সুন্নাহর জ্ঞান নাই, ওরা ঈমান আনে সংবিধানের উপর। এটাও মূর্তি পূজার মতো একটা শিরকি কাজ। কারণ যারা মূর্তি পূজা করে, মূর্তি ওরা নিজেরাই বানায়, তারপর ওটার উপর ঈমান আনে। আর যারা সংবিধানের উপর ঈমান আনে, তারা নিজেরাই সংবিধান লেখে, তারপর নিজেরাই সংবিধানের উপর ঈমান আনে। এটা অনেকটা মূর্তি পূজার মতো না? কথা বলে না। এখন এই কথাগুলো বললে বলবে এসব তো মৌলবাদী কথা, এগুলি তো তাওহীদের পক্ষে সুস্পষ্ট বক্তব্য। আর এগুলো হচ্ছে রাজনৈতিক শিরক। আর পশ্চিমারা শিরক শিখাইছে রাজনৈতিক শিরক আমাদেরকে, নাউজুবিল্লাহ বলেন। এই এমপিরা বসে সংবিধান বানায়, তারপর সংবিধানের উপর ঈমান আনে। কথা বলেন। আরে মুসলিম স্টেটে সংবিধান থাকতে পারে, তবে সেটার উপর ঈমান আনা যাবে না। আর এদের ঈমান আনতে হয়, প্রথমেই শপথ করে এই সংবিধানকে আমরা বিশ্বাস করব, সংবিধান মোতাবেক চলবো।
আর আমরা বলি কোরআন হাদিসকে বিশ্বাস করব, কোরআন হাদিস মোতাবেক চলবো, রাষ্ট্র চালাবো। এ হচ্ছে আমাদের সাথে ওদের মৌলিক পার্থক্য। আমাদের রাষ্ট্রের চিন্তা কি আর ওদের রাষ্ট্রের চিন্তা কি এখন বুঝেন। ওরা হচ্ছে রাষ্ট্রচিন্তক। আমার সবচেয়ে দুঃখ, বাংলাদেশে আলেম ওলামার স্কলারের অভাব নাই, কিন্তু বর্তমানে যে চান্স পেয়েছে আলেমরা সুযোগে কাজে লাগাচ্ছে না। এই কথাগুলো এখনই জনগণকে বোঝাবার সময় ছিল। এখন যদি হাত ছাড়া হয় চান্স, 50 বছরও আলেমদের পক্ষে এইরকম চান্স আসার সম্ভাবনা। এটাই ওলামায়ে কেরামকে বোঝাবার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ অনেক আলেম আছেন যারা উদার মনের এবং বিজ্ঞ বিচক্ষণ, কিন্তু অধিকাংশই বুঝার চেষ্টা করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি কিচ্ছা আপনাদেরকে শোনাচ্ছি। ইন্না উমর রাদিয়াল্লাহু আনহু কানা জালিসান মাআ বা'দি আসহাবিহি ইয দাহিকা কলিলান সুম্মা বাকা ফাসাআলাহু মান হাদারা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সঙ্গী সাথী নিয়ে বসে আছেন, তিনি অল্প সময়ের জন্য হাসলেন, কিছুক্ষণ পর আবার কান্না করলেন। কান্না কেন করছেন ওটা আমি বলে দিচ্ছি। ওনার একটা মেয়ে ছিল, হযরত ওমর ইসলাম গ্রহণের আগে ওনার মেয়েকে নিজ হাতে হত্যা করেছিলেন। আপনারা জানেন কুরাইশরা কন্যা সন্তান কি করত? হত্যা করত। তিনি তো তখন মুসলমান হন নাই, কন্যা সন্তানটাকে হত্যা করছিলেন, ওইটা মনে করে কাঁদছেন যে আমি কত বড় জুলুম করছি। কিন্তু এর আগে একটু হেসেছেন। তো উপস্থিত একজন বললেন, হযরত হাসছেন কেন? তখন তিনি একটা চমৎপ্রদ ঘটনা বললেন। তিনি বললেন, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউ সানামান মিনাল আজওয়া ফানা'বুদুহু সুম্মা নাকুলুহু। হযরত ওমর বলেন, ইসলাম গ্রহণের আগে আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম। কি দিয়া? তারপর শ্রদ্ধা করতাম, চুমা খাইতাম, বুকে রাখতাম, মাথায় রাখতাম, বগলে রাখতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। শিরকি কাজগুলো কত অযৌক্তিক হয়, কথা বলে না। এজন্য হিন্দুদের প্রতি আমার নসিহত থাকবে, ওরা মাটি দিয়া বানায় তো ফেলে দিতে হয়, এটা যদি সুজি দিয়া ময়দা দিয়া বানাইতো খেয়ে ফেলতে পারত। কি কোন আপনারা? তেজে মৌলবীগুলো যাইয়া কিছুদিন মন্দির পাহারা দিছে, মূর্তি পাহারা দিছে, এই বুদ্ধিটাও তো দিতে পারতো যে তোরা মাটি দিয়া বানাইস না, ফেলে দিতে হয় অপচয়, এটি সুজি আর ময়দা দিয়া বানা, পূজার পরে খেয়ে ফেলবি। হযরত ওমর বলেন, আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম, চুমা দিতাম, সম্মান করতাম, বুকে রাখতাম, মাথায় রাখতাম, বগলে রাখতাম, সম্মানের সাথে নিয়ে হাঁটতাম, ক্ষুধা লাগতো খেয়ে ফেলতাম, সমস্যার হইতো না, বানাইতেন কি দিয়া? খেজুর দিয়া। তা আমরাও যারা জনগণ সকল ক্ষমতার উৎস বা জনগণ সার্বভৌমত্বের মালিক, এই শিরকি আকীদায় বিশ্বাসী, তারা নিজেরাই সংবিধান বানাই, আবার সময় মতো সংবিধান খেয়ে ফেলি। ৭২-এর সংবিধান বানাইছি, এখন এটা বাদ করা হবে, আবার সংবিধান হবে, আবার সামনে যারা হবে আবার তারা বাদ করবে। এরাই সংবিধান বানায়, এরাই ইমান আনে, এরাই সংবিধান খেয়ে ফেলে। জনগণের কোনো সার্বভৌমত্ব নাই। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ ও জমিনের সার্বভৌমত্বের একমাত্র একচ্ছত্র মালিকানা কার? সেই দৃষ্টিকোণে সংবিধান লিখতে হবে। সংবিধান লেখার উৎস হবে কোরআন, সুন্নাহ, ইজমা, কেয়াস। এর বাইরে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোনো সংবিধানকে মেনে নেবেন না। যদি মেনে নেন চান্স হারাবেন, আর সেই চান্স 50 বছর আর আসতে না পারে। আসুন মুসলমান, আমরা যারা আল্লাহর বান্দা ও আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হবার সৌভাগ্য লাভ করেছি ১৫০০ বছর পরে, আমরা যেন শিরক থেকে মুক্ত থাকি। আকীদায় শিরক থাকতে পারবে না, আমলে শিরক থাকতে পারবে না, রাজনীতির নামে শিরক করা যাবে না, সংস্কৃতির নামে শিরক করা যাবে না। আমরা কোরআন সুন্নাহর আইন মানব, কোরআন সুন্নাহর আলোকেই আমাদের সংবিধান তৈরি করতে হবে। ওই সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক জনগণ নয়, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ। সে সংবিধান পারবে আমাদেরকে একটি সার্থক, সফল, স্বাধীন, সার্বভৌম রাষ্ট্র উপহার দিতে। এছাড়া সেট আপ চেঞ্জ হয়েছে, নীতির পরিবর্তন হবে না। যেই সানকে ওই সান শুটকি মে বায়গান। আল্লাহ আমাদেরকে শিরক থেকে মুক্ত রাখুক।